আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী দুই দশমিক এক পনেরো নং। রড্রিক গোমেজ তিন বছর তিন বছরের তিন বছরের জন্য দশ হাজার টাকা এবং চার বছরের চার বছরের জন্য পনেরো হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। এখানটা আমাদের মুনাফার হারটা দেওয়া নেই, মুনাফার হার আমরা বের করব। মনে করি মুনাফার হার শতকরা কত? ক টাকা। আমরা মুনাফার হার কত টাকা ধরে নিলাম? ক টাকা, মানে একশো টাকায় এক বছরের মুনাফা কত? ক টাকা। একশো টাকায় এক বছরের মুনাফা ক টাকা। এক টাকায় এক বছরের মুনাফা কত? ক ভাগ কত? একশো টাকা, কম হলে ভাগ হয়। দশ হাজার টাকায় তিন বছরের মুনাফা কত হবে? ক গুণন কয় বছর? তিন বছর গুণন কত? কত টাকা? দশ হাজার টাকা ভাগ কত? একশো। একশো আর থেকে দশ দশ হাজারের দুই শূন্য কাটা কত থাকলো? তিনশো ক। প্রথম ক্ষেত্রে আমাদের কত বের হলো? তিনশো ক টাকা। আবার আবার আমরা ধরে নিয়েছিলাম তো একশো টাকা এক বছরের মুনাফা কত? ক টাকা। অতএব এক টাকা এক বছরের মুনাফা কী হবে? কম হবে, কম হলে ভাগ হবে, ক ভাগ একশো টাকা। অতএব পনেরো হাজার টাকায় চার বছরের মুনাফা তখন কী হবে? বেশি হবে, ক গুণন চার গুণন পনেরো হাজার ভাগ কত? একশো। এই একশো কাটছি আমরা, পনেরো হাজারের দুই শূন্য কাটছি, তাহলে চার পনেরো ষাট, একটা শূন্য, এর সাথে কি আছে? ক, ছয়শো ক। এটা আমাদের দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা। এখন আমাদের এই মুনাফা মানে তিনশো ক মুনাফা আর ছয়শো ক মুনাফা, এই দুইটা যোগ করলে আমাদের কত ছিল? নয় হাজার নয়শো নয় হাজার নয়শো টাকা হবে। তাহলে শর্তানুসারে আমরা কি পাই? শর্ত মতে আমাদের কি শর্ত মতে আমরা কি পাই?
তিনশো ক যোগ ছয়শো ক সমান সমান মোট কত টাকা মুনাফা দিয়েছিল? নয় হাজার নয়শো টাকা। তাহলে আমরা কত তিনশো আর ছয়শো যদি আমরা যোগ করি তাহলে নয়শো, তার সাথে কত ক সমান সমান কত নয় হাজার নয়শো টাকা, বা ক সমান সমান নয়শো টাকা আমাদের গুণন ছিল, ডান পাশে গিয়ে কত হয়েছে ভাগ, নয়শো দুই শূন্য আর নয় হাজার নয় নয়শো দুই শূন্য কাটা কত থাকলো নয়, নয় এগারো কত হয় নিরানব্বই, অতএব ক সমান সমান কত এগারো। উত্তর আমাদের কি হবে এগারো পার্সেন্ট। সকলকে ধন্যবাদ।